বেশ করেছি আমি, বেশ করেছি আমি আমার চ্যানেলে তোমার সম্পর্কে নোংরা কথা বলেছি, বেশ করেছি। তুমি কে? তুমি নোংরামি করতে পারো আর আমি বলতে পারবো না? মন্দিরা, তোমার কোনো ক্ষমতাই নেই যে তুমি আমার কোনো ক্ষতি করবে, আমার চ্যানেলের কোনো ক্ষতি করবে। তোমার ক্ষমতা নেই, তোমার যা করার তুমি করে নিতে পারো। তুমি আইনি কোনো স্টেপ নেবে, লিগেলি স্টেপ নেবে, নাও, কিন্তু তাতে আমার কিচ্ছু হবে না, আমার চ্যানেলের কোনো ক্ষতি হবে না। আমি যেমন ছিলাম আমি তেমনই থাকবো। আচ্ছা তোমরাই বলো তো বন্ধুরা, আমি একজন controversy ক্রিয়েটার, আমার কাজই হচ্ছে controversy করা। তো তুমি, তোমার তো সেটা বোঝা উচিত ছিল মন্দিরা যে তুমি কার কাছে সাহায্য চাইছো। তুমি আমার কাছে সাহায্য চেয়েছো, তুমি আমার কাছে সাহায্য চেয়েছো, আমি তোমাকে সাহায্য করেছি। তোমার তখন বোঝা উচিত ছিল যে স্বার্থ ছাড়া কোনো মানুষ এক পাও আগায় না। তো আমিও তো স্বার্থের জন্যই আগাবো। তোমার সাথে আমার পরিচয়টা কোথা থেকে? তোমার সাথে আমার পরিচয় এই ওয়াইটিতে। ওয়াইটিতে তুমিও একজন ক্রিয়েটার, আমিও একজন ক্রিয়েটার। তুমি ডেইলি ব্লগস দাও আর আমি controversy করি। তো তুমি যখন একজন ডেইলি ব্লগার হয়ে একজন controversy ক্রিয়েটারের কাছে কোনো সাহায্য চাইছো, তো তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো সে তোমাকে ফুল, বেলপাতা, তুলসী পাতা দিয়ে পুজো করবে? কখনো নয়। আমার কন্টেন্ট প্রয়োজন, আমার প্রয়োজন কন্টেন্ট, আমি তোমার থেকে কন্টেন্ট নেব। হ্যাঁ বেশ করেছি, তোমার নোংরামিটাকে আমি সবার সামনে তুলে ধরেছি, বেশ করেছি। হ্যাঁ বলতে পারো যে তোমার আর আমার মধ্যে যে সমস্ত পার্সোনাল কনভারসেশন হয়েছে, তুমি যে সমস্ত পার্সোনাল ইনফরমেশন আমাকে বলেছো, আমাকে দিয়েছো, আমি সেগুলো বিক্রি করে খেয়েছি। এটা আমার প্রফেশন, আমাকে বিক্রি করতেই হবে। আর তোমার মতো একজন এরকম ডিমান্ডিং মানে সোশ্যাল ইনফ্লুয়েন্সার আর কি, তার কাছ থেকে যদি আমি এরকম কোনো তথ্য প্রমাণ পাই আর সেটা যদি আমি বিক্রি করি, তো সেক্ষেত্রে আমার চ্যানেলটার লাভ হবে। আমি তো অন্য কাউকে নিয়ে কথা বললে, যারা কিনা এতটা ফেমাস নয়, যাদের এত ভালো ফেম নেই, তো তাদের নিয়ে কথা বললে কি আমার চ্যানেল জায়গা দাঁড়াবে? আমার চ্যানেলটা কি সেই উপযুক্ত জায়গা পাবে? তোমাকে নিয়ে কথা বললে যে জায়গাটা আমার চ্যানেল পেয়েছে, হ্যাঁ অবশ্যই আমি স্বার্থের জন্যই তোমাকে ব্যবহার করেছি। তোমার সেদিন বোঝা উচিত ছিল, ও তুমি স্বার্থের জন্য আমাকে ব্যবহার করোনি, তুমি কিসের জন্য ব্যবহার করেছিলে? তুমি তো এত controversy ক্রিয়েটার ছিল, কারো কাছে তো সাহায্য চাওনি, শুধুমাত্র আমার কাছে সাহায্য চেয়েছিলে। কেন? কারণ তুমি জানো আমি যে কন্ট্রোভার্সিটা করবো সেটা এই ওয়াইটি তো অন্য কেউ করতে পারবে না। আমি যে কথাগুলো বলতে পারবো সেগুলো অন্য কেউ বলতে পারবে না, কারণ আমার লজিকের কাছে সবাই হেরে যায়। আমার যে লজিক, আমি যে নোংরামি করতে পারি, সেই নোংরামিটা কেউ করতে পারবে না। আর একটা কথা তো সত্যি কথাই যে controversy শুধুমাত্র ঝাপসা controversy করলে কেউ কেউ কিনবে না, কেউ খাবে না, কেউ খাবে না, আমার ভিউজ হবে না। আমি কি বেকার বেকার এখানে বসেছি সময় নষ্ট করার জন্য? একদমই নয় মন্দিরা, তুমি ভালো করে শুনে নাও, আমি সময় নষ্ট করার জন্য এখানে বসিনি। আর তুমি হাজার চেষ্টা করলেও কোনো দিনও আমার কোনো ক্ষতি করতে পারবে না। আমি পারবো, আমি পারবো তোমার সবকিছু ধ্বংস করে দিতে, বাট তুমি পারবে না আমার কোনো ক্ষতি করতে, কোনো দিনও পারবে না। চেষ্টা করে দেখেছো তো, পেরেছো কি? আমি কিন্তু ফিরে এসেছি, কখনো পারবে না। তুমি কদিন কদিন আটকে রাখতে পারবে আমার চ্যানেলটাকে? কোনো দিনও পারবে না, কোনোদিনও পারবে না। স্বার্থ ছাড়া কি তুমি চলেছো? স্বার্থ ছাড়া কি তুমি আমাকে ইউজ করেছো বলো? তুমিও তো আমাকে ইউজ করেছো।
আমার কাছে সাহায্য তুমি কেন চেয়েছো? নিজের স্বার্থের জন্য। তোমার চ্যানেলে ভিউজ কখন হয়েছে বলো তো? হ্যাঁ, তোমার চ্যানেলে ভিউজ ছিল, বাট আমি যখন থেকে তোমার চ্যানেলটাকে নিয়ে এই ধরনের controversy করা শুরু করেছি, তখন তোমার চ্যানেলে যে ভিউজটা ছিল তার থেকে তিন গুণ বেশি ভিউজ হয়েছে। আমি যদি এরকম controversy না করতাম তো এই ওয়াইটিতে এত controversy ক্রিয়েটাররা তোমাকে নিয়ে controversy করতো না, এত controversy করতো না। আমি করেছি বলেই এত controversy হয়েছে, আর আমি চাইছি বলে এখনো তোমাকে নিয়ে controversy চলছে, এটা তোমার মনে করতে হবে। আর সেই জন্যই সেই জন্যই তুমি এত ভিউজ পাচ্ছ, এত টাকা আর্ন করতে পারছো, নিজে ফুর্তি করছো, আনন্দ করছো, এত সোনা কিনছো, এই করছো সেই করছো, ঘুরতে যাচ্ছ, এত বিলাসিতা কোথা থেকে করছো? আমার জন্য করতে পারছো। তাহলে আমারও তো তোমার কাছ থেকে কিছু পাওয়ার আছে, তাই না? তো তোমার পার্সোনাল ইনফরমেশনগুলো, ডেটাগুলো আমাকেও তো পাবলিক করতে হবে, নাহলে আমি কি বেচবো? আমি কি কচু বেচবো? আমি কি বেচে খাবো আমাকে বলো তো? তো সেটার জন্য আমার প্রয়োজন ছিল। তুমিও স্বার্থের জন্য আমায় ব্যবহার করেছো, আমিও স্বার্থের জন্য তোমাকে ব্যবহার করেছি। তবে হ্যাঁ, আমি কিন্তু ততদিন পর্যন্ত তোমার কোনো ইনফরমেশন কিন্তু শেয়ার করিনি, পাবলিক করিনি। ততদিন পর্যন্ত আমি আমার ভিউয়ার্সদের সঙ্গে কোনো কিছু শেয়ার করিনি যতদিন পর্যন্ত তুমি তোমার নোংরামির সমস্ত তথ্য প্রমাণ আমাকে দিয়েছো, যতদিন পর্যন্ত তুমি পরকীয়া করে গেছো সেই সমস্ত ইনফরমেশন আমাকে দিয়েছো, ততদিন পর্যন্ত কিন্তু আমি কোনো কিছু পাবলিক করিনি। যতদিন পর্যন্ত তুমি বলে গেছো তোমার হাজবেন্ডকে যা ইচ্ছে তাই বলা যায়, যত ইচ্ছে তত নোংরা কথা বলা যায়, তত মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া যায়, ততদিন পর্যন্ত কিন্তু আমি তোমার সম্পর্কে একটাও খারাপ কথা বলিনি। তোমার পরকীয়াকেই সাপোর্ট করেছি, আর আমি সারা জীবন পরকীয়াকেই সাপোর্ট করবো। কার কি করার আছে দেখবো, করে নিক, আমি পরকীয়াকেই সাপোর্ট করব, দেখি কি ক্ষমতা আছে। আজকে তুমি সাধু সেজেছো না, পরকীয়া না করে ঘরে বসে স্বামীর সঙ্গে সংসার করছো, সেটা হতে দেবো না। তোমাকে পরকীয়া করতেই হবে। কন্টেন্ট শেষ হয়ে গেলে আমি খাবোটা কি নিয়ে? আর তুমি যখন আমাকে লাথি মারলে, তুমি যখন আমার সঙ্গে সমস্ত কানেকশনগুলো বন্ধ করে দিলে, যোগাযোগ বন্ধ করে দিলে, তখন আমি তোমার সবটা পাবলিক করা শুরু করেছি। আমি তো এগুলো রেখে দিয়েছিলাম, আমি জানতাম তো এরকম হবে, এটা তো ন্যাচারাল। আমি জানি তোমার হাজবেন্ড সোমনাথ আমাকে পছন্দ করে না, সেই জন্য আমি তোমার সমস্ত ইনফরমেশনগুলো রেখে দিয়েছিলাম যত্ন করে। এখন সেগুলো বেচে খাচ্ছি, বুঝতে পেরেছো? কিছু করার থাকলে করো। আর আমি বেচে খাচ্ছি বলে তুমি এত লালে লাল হয়ে যাচ্ছ, তোমার এত রেভিনিউ হচ্ছে, আমার আর কতটুকু হচ্ছে? বেশ করেছি, আমি এখান থেকে ইনকাম করছি, এটাই আমার প্রফেশন, এটা আমার কাজ, আমি এটাই করে যাব। ভেবেছিলাম আমি আমি ভেবেছিলাম যে এমনিতেই তো মানে খাড়ার ওপর মরার ঘা যেটা বলে আর কি, তো সেটা আমার ওপর ঝুলে আছেই, বেশ কয়েক লাখ টাকার একটা কেস ঝুলে আছে। তারপরে আমার চ্যানেলের ওপরে অনেকগুলো কেস আছে। আমি জানি আমি ওয়াইটির সবার কাছে খারাপ, আমি controversy ক্রিয়েটার, আমি লজিক দিয়ে কথা বলি, তো আমার লজিকগুলোর সাথে কেউ মেলাতে পারে না, কেউ তো এত লজিক দিয়ে কথা বলতে পারে না, এই জন্য তোমাদের এত মানে ব্যথা, বুঝতে পেরেছো? মানে তোমাদের এত ফাটছে আমাকে নিয়ে। আমার মতো controversy ক্রিয়েটার হতে পারবে তোমরা কেউ? কোনোদিনও পারবে না, কোনোদিনও পারবে না, বুঝতে পেরেছো? নাও, তোমার কি করার আছে করে নাও, আমি তোমাকে ভয় পাই না। একটা কমিউনিটি পোস্ট দিয়ে ভেবেছো আমাকে ভয় দেখাবে? খাবো তোকে গিলে গিলে ছিঁড়ে ছিঁড়ে। কি করে গিলে গিলে ছিঁড়ে ছিঁড়ে খাবে? তোমাকে তো অলরেডি আমি ছিঁড়ে একদম ফোকলা বানিয়ে দিয়েছি, তুমি আর কি করে আমাকে ছিঁড়বে? আমি তো তোমারটাই ছিঁড়ছি। তোমার ক্ষমতা আছে আমাকে ছেঁড়ার? কোনো ক্ষমতা নেই। ভেবেছিলাম ভেবেছিলাম যে আমি একটুখানি সময় নেব, একটু বিরতি নেব, যে তুমি যে ধরনের ব্যবহার আমার সাথে করছো বা যা কিছু ঘটছে তাতে আমি ভেবেছিলাম যে তুমি যদি আবার একটা কোনো স্টেপ নাও, আইনি কোনো স্টেপ নিয়ে ফেলো, তাহলে আমার চ্যানেলটার ক্ষতি হতে পারে, কিংবা তার থেকে বড় কথা আমার তো অনেকগুলো টাকা পয়সার ব্যাপার, তো এত টাকা পয়সা অ্যারেঞ্জ করা আমার পক্ষে সম্ভব না। কত ভিক্ষা চাইবো আমি, অনেক ভিক্ষা চেয়েছি, ভিক্ষা করে অনেক টাকাও পেয়েছিলাম, কিন্তু এই সমস্ত কেস জেতার জন্য অনেক অনেক টাকার দরকার, যেটা তোমার ক্ষমতা আছে আমার নেই। তুমি আমাকে সেই জায়গায় নিয়ে যাও, তাহলে আর আমি তোমার সম্পর্কে নোংরা কথা বলবো না, ভালো কথা বলবো। তুমি তো সেই জায়গায় আমাকে নিয়ে যাচ্ছ না। তুমি লাখ লাখ ভিউজ পাবা আর আমি পনেরো হাজার সতেরো হাজার ভিউজ নিয়ে বসে থাকবো নাকি? সেটা হবে না। তুমি লাখ পেলে আমাকেও লাখ পেতে হবে, বুঝতে পেরেছো? যা ইচ্ছা তুমি তাই করে নাও, আমি তোমাকে ভয় পাই না, পাই না। তোমার কত লিগেল স্টেপ নেওয়ার আছে নাও, কোনো কিচ্ছু হবে না, কারণ এখান থেকে আমি পয়সা পাই, বুঝতে পেরেছো তো? পয়সা পাই। ডেইলি ব্লগ দিলে কোনো পয়সা হয় না, সব পয়সা তো তুমি নিয়ে যাচ্ছ ডেইলি ব্লগ দিয়ে, আমার হয় না, তো আমাকে controversy করতে হবে। যাই হোক, hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. তো বন্ধুরা, এতক্ষণ ধরে তোমরা অনেক কিছু শুনলে আর ভাবলে এটা কি হলো, তো চলো সবটাই তোমাদেরকে বলবো। তার আগে আমি তোমাদেরকে বলতে চাই, যারা এখনো আমার এই ছোট্ট চ্যানেলের বন্ধু হয়নি তারা ঝটপট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও, আর পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে নোটিফিকেশনটি অবশ্যই অল করে দেবে, যাতে যখনই এরকম ধামাকা ধামাকা ভিডিও নিয়ে আমি চলে আসবো অ্যাট ফার্স্ট নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। ঠিক আছে বন্ধুরা? আর controversy এটা তো ছাড়া যাবে না, এটা তো একটা দারুণ জিনিস। আর যত নোংরামি controversy তে তত ভিউজ তত পয়সা, বুঝতে পেরেছো? নোংরামি না করলে ঝাপসা controversy কারো পছন্দ হয় না, সবাই একটু নোংরামি চায়। তো সেই জন্য আমি বাবা নোংরাই ভিডিও দেবো, নোংরামি করবো, যার যা করার আছে করে নিক। বড় বড় ইউটিউবার হয়েছে বলে তারা আমাকে হুমকি দিচ্ছে, সেই সমস্ত হুমকিতে আমি ভয় পাই না। এরকম কেস আমার এগেনস্টে বহু হয়েছে, বহু কেস হয়েছে, ভিডিও অনেক আমার চলে গেছে, মানে ডিলিট করে দেওয়া হয়েছে ইউটিউব থেকে, তাতেও আমি কোনো ভয় পাইনি। এরকম কেস নিয়ে লড়ার জন্য আমি প্রস্তুত, আর এই ধরনের কাজ করতে আমি অভ্যস্ত। এরকম কেস তো অনেকদিন ধরে আমার ঘাড়ে ঝুলছে, তো আমি এর জন্য দৌড়াচ্ছি। ভেবেছিলাম, জানো তো, ভেবেছিলাম দুদিন যে আমি একটুখানি রেস্ট করব, আমি ভিডিও দেবো না দুটো দিন, আমি controversy থেকে বিরত থাকবো, ডেইলি ব্লগ দেবো। তারপর বসে বসে ভাবলাম, এত কষ্ট করে চ্যানেলটাকে এই জায়গায় আমি এনেছি, সেই চ্যানেলটা থেকে আমি পয়সা পাচ্ছি। ডেইলি ব্লগ আমার যে চ্যানেলটা আছে সেখানে কোনো ভিউজই হয় না, কোনো পয়সাই পাইনি। পাঁচ মাস সাত মাস পরে একটা পেমেন্ট ঢোকে, সেখানে আমি এখান থেকে প্রত্যেক মাসে এত টাকা আর্ন করছি, ছেড়ে দেবো এত সহজে? জায়গাটা কি কেউ তৈরি করে দিয়ে গেছে নাকি আমি কষ্ট করে তৈরি করেছি? এত সহজে তো ছাড়বো না। চলে এলাম, কথা রাখতে পারিনি তার জন্য সরি সবার কাছে বলছি। দুদিন চেয়েছিলাম, দুদিন তো দূরস্থ, একদিনের বেশি আমি থাকতে পারলাম না, কারণ controversy না করে আমি থাকতে পারবো না। মানুষকে নিয়ে নোংরা কথা বলাই হচ্ছে আমার কাজ, মানুষকে কাটাছেড়া করাই হচ্ছে আমার কাজ, এই জন্যই আমার জন্ম, এই জন্যই আমি ওয়াইটিতে এসেছি। আর মানুষকে নোংরা কথা বলবোই, নোংরামি না করলেও আমি তাকে বলবো, তার একদম আমি অন্নপ্রাশন ভাত পেট থেকে তুলে নিয়ে আসবো। যাই হোক বন্ধুরা, আমার এতক্ষণের কথা শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলছে, কাদেরকে নিয়ে হতে চলেছে, কাকে মিন করে আমি ভিডিওটা করতে চাইছি। অবশ্যই মন্দিরা, আর তার সঙ্গে ওয়াইটির আমাদের সেই দিদি। দিদি খুব কষ্ট পেয়েছিল, বুঝতে পেরেছো? দিদির কালকের ভিডিওটা দেখে আমার এত খারাপ লাগলো, মানে কালকের দিদি বোধহয় ভিডিওটা না লাস্ট পরশু দিন দিয়েছিল, তো ভিডিওটা দিয়ে দেখে আমি ভেবেছিলাম যে কালকেই ভিডিওটা আমি নামাবো, বাট আমি তো তোমাদেরকে আগেই বলে রেখেছিলাম যে আমার মেয়ের এক্সাম চলছে, তো সেই জন্য হয়তো সবসময় পসিবল হচ্ছে না, যার জন্য আমি আজকে আসলাম ভিডিওটা করতে। কিন্তু আজকে এসেছি, ভালোই হয়েছে। কালকে ভিডিওটা দিলে বোধহয় আমি বোকা হয়ে যেতাম। আজকে দেখলাম দিদি ফিরে এসেছে, নিজের ফর্মে ফিরে এসেছে এবং বলছে আমি চলে আসছি, আমি controversy লইয়া চলে আইছি, খুব ভালো করিস চলে আইছো। আমরা কেউ তোমাকে বলছি না যে তুমি controversy করো না, তুমি controversy করো, আমরাও controversy করি। তুমি একজন ক্রিয়েটার, অবশ্যই আমাদের কাছে একটা চ্যানেল আমাদের বাচ্চার মতো, আমরা অনেক কষ্ট করে সেই চ্যানেলটাকে একটা জায়গায় নিয়ে যাই, দাঁড় করাই। সবার কষ্ট করতে হয়, অনেক কষ্ট করতে হয়। হতে পারে মন্দিরাকে ঢাল করে তুমি আজকে অনেকটা বেশি ওপরে উঠেছো, তার আগেও তোমার একটা জায়গা ছিল, তবে এত ভালো জায়গা হয়তো ছিল না, কিন্তু ছিল। সেই জায়গাটা তুমি নিজেই তৈরি করেছো। তোমাকে কেউ বলেনি যে তুমি বিরতি নাও, যদিও বিরতিটা বিজ্ঞাপন বিরতি ছিল, তো বিরতিটা তো অনির্দিষ্টকালের জন্য ছিল না। তুমি বলেছিলে হতে পারে আমি দুদিন পরে, দুদিন সময় নিচ্ছি, মানে এক মাস পরেও আমি controversy নিয়ে আসতে পারি, এক বছর পরেও, কিংবা সারা জীবনের জন্য হয়তো আমি আর controversy করবোই না, কারণ আমার মনে হচ্ছে আমার ওপরে খুব বড় একটা অ্যাটাক হতে যাচ্ছে। অলরেডি তো আমার ওপরে অনেকগুলো ধারার কেস চলছে, মানে এই ওয়াইটির নোংরামি নিয়ে, তো সেই জন্য আমাকে সবাই নোংরা দিদি বলে। তো সেই জন্য আমি ভেবেছি যে এখন আর এই নোংরামিতে যাব না, কারণ এত দৌড়াদৌড়ি, পরিবারের মধ্যে অনেক অশান্তি হচ্ছে, প্রচুর টাকা পয়সার দরকার। আমি জানি তোমাদের কাছে আমি হাত পাতলে তোমরা আমার টাকা দেবে, কিন্তু সেই টাকাটা দিলে পরে দৌড়াতে তো আমাকে হবে বলে, সেটা কি তোমরা নেবে কেউ? সত্যিই তো টাকা আমরা দিলেও দিদির যে কষ্টটা হবে সেটা কি আমরা কেউ নেবো? কেউ নেবো না। সেই জন্য দিদি একটু ভেবেছিল যে না controversy করবো না। আবার বলেছে আমার কাছে অনেক কন্টেন্ট আছে জানো তো, আমার খুব খারাপ লাগছে, অনেক কন্টেন্ট, তোমরা তো জানোই কন্টেন্ট ছাড়াও আমি কন্টেন্ট তৈরি করতে পারি, আমরা তো জানি তুমি সেখানে একদম ওয়ানে আছো, কন্টেন্ট ছাড়াই তুমি কন্টেন্ট তৈরি করতে পারো, কারণ মানুষকে নিয়ে নোংরা কথা বলাটাই তো তোমার ধর্ম। controversy করি মানে এই নয় যাকে নিয়ে যা ইচ্ছা তাই বলতে পারি, controversy করি মানে এই নয় যে কাউকে পার্সোনালি অ্যাটাক করতে পারি, controversy করছি মানে এই নয় যে তার বাবা মা ভাই বোন ছেলে মেয়ে সবাইকে নিয়ে নোংরা কথা বলতে পারি, কখনো নয়। সেটার জন্য কখনো তোমাকে অ্যালাউ করা হয়নি। তোমাকে কেউ খারাপ বলে না, তোমাকে খারাপ বলা হয় তোমার ভাষার জন্য, তোমাকে খারাপ বলা হয় তোমার নোংরামির জন্য। এটা বন্ধ করেও তো controversy করা যায়। যেটা হচ্ছে, যেটা ফ্যাক্ট, তুমি সেই ফ্যাক্টটাকে নিয়ে controversy করো না। তুমি আজকে বলছো যে মন্দিরাকে নিয়ে আমি নোংরা কথা কখন বলছি? মন্দিরাকে নিয়ে তো আমি নিজে থেকে বানিয়ে কিছু বলছি না, যেটা ঘটেছে আমি সেটাই দেখাচ্ছি। যেটা ঘটেছে সেটাই যখন তুমি দেখাচ্ছ দেখাচ্ছ এখন যখন সেটাই প্রমাণ হিসাবে তুমি সামনে আনছো, তুমি যখন সমস্ত ভয়েস রেকর্ডিংগুলো ফাঁস করছো, তুমি যখন বুঝতে পারছো এটা নোংরা, মন্দিরা নোংরামি করেছে, তাহলে যখন ঘটনাটা ঘটেছিল, যখন মন্দিরা তোমার সামনে নোংরামিটা করছিল তোমাকে সাক্ষী রেখে, তখন কেন তুমি এই জিনিসগুলো ওয়াইটির সামনে আনোনি?
তখন কেন তুমি এইগুলোকে পাবলিক করোনি? কারণ তখন মন্দিরা তোমার তুরুপের তাস ছিল, ওর কাছ থেকে ভালো ভালো কন্টেন্ট নিচ্ছিলে, ওকে নিয়ে আচ্ছা আচ্ছা ভিডিও করছিলে, যেই পারমিশন একমাত্র তোমার কাছে ছিল, আদারওয়াইজ কারো কাছে ছিল না। আমরা তো ভিডিও দেখে ভিডিওর পরিপ্রেক্ষিতে ভিডিও করছিলাম, আর তুমি ভিডিও ছাড়াই রিয়েল ভেতরে ঢুকে, মানে অন ক্যামেরা কি হচ্ছিল সেটা নয়, আমরা অন ক্যামেরা দেখে ভিডিও করছি, তুমি অফ ক্যামেরা ঘরের ভেতরে কি হচ্ছে সেটা দেখে ভিডিও করছিলে, তাই না? খুব ওপরে উঠছিলে, খুব খুব। কখন তোমার ফাটলো? যখন মন্দিরা তোমার সঙ্গে রিলেশনটা রাখতে চাইলো না, তখন আর তুমি সহ্য করতে পারলে না। তখন তুমি ভাবলে আমি যে বোমাগুলো রেখে দিয়েছিলাম, ব্রহ্মাস্ত্রগুলো, সেগুলো এখন একে একে ফাটাবো, আর মন্দিরাকে তাতাবো, আর মন্দিরাকে সংসার করতে দেবো না, মন্দিরাকে পরকীয়া করিয়েই ছাড়বো। কারণ পরকীয়া ট্রেন যদি সরে যায় বন্ধুরা, তাহলে পরে আমি কি বেচবো? বেচবোটা কি? বেচে খাওয়াটাই তো আমার কাজ, আমি বেচবোটা কি? হ্যাঁ, মন্দিরা নোংরা ছিল, মন্দিরা নোংরামি করেছে, যখন করেছে মন্দিরাকে নোংরাই বলেছি, তো এখন তো ও নোংরামি করছে না। ও কবে আবার কি করবে সেটার উপর ভিত্তি করে তুমি এখন গিয়ে কথা বলছো। ও তো ফিউচারে আর কিছু নাও করতে পারে। তুমি তো জানতে ওর পাস্টে কি আছে, ও প্রেজেন্টে কি করছে, তারপরে তুমি তাহলে ওকে সাপোর্ট কেন করলে? কেন করলে? আমরা না হয় জানতাম না, যতটুকু জানানো হয়েছে ততটুকু জেনেছি, তুমি তো জানতে, তোমাকে তো সবটা বলেছিল, তাহলে তুমি ওর পরে কেন সেদিন কথা বলেছিলে? আর আজকে যখন কথা বললেই, আজকে তাহলে তোমাকে তো নিতেই হবে। তুমি একতরফা নোংরামি করে যাবে, কেউ তোমার এগেনস্টে কোনো স্টেপ নেবে না, সেটা কি হয়? আর মন্দিরার একটা কমিউনিটি পোস্ট দেখেই তোমার এত জ্বললো, খাবো তোকে গিলে গিলে ছিঁড়ে ছিঁড়ে। তাও তো একটা ফিল্মি ডায়লগ, একটা ফিল্মের একটা অংশকে তুলে ধরেছিল তাতেই। তা এত যখন সাধু সাজলে, এত কিছু এসে বললে, এত বাহবা কুড়ালে, হঠাৎ করে আজকে আবার চলে আসলে চিল্লাইছি। controversy ছাড়া তো আমি থাকতে পারুম না, চিল্লাইছি। আমরা তো জানি তোমার এইটা বিজ্ঞাপন বিরতি, তোমাকে চাল তো আমরা বুঝি। আমি এই জন্যই ভিডিও করবো ভেবেও ভিডিওটা করলাম না, যে এই ভিডিওটা বেকার যাবে, যে দিদি আর controversy করবে না, ওয়াইটিতে শান্তি ফিরে আসছে, এরকম একটা ভিডিও দেওয়ার পর পরের দিনই দেখবা একটা বোমা ফাটবে। সত্যি তাই, ভাগ্যিস ভিডিওটা করিনি। আজকে তুমি আবার ফিরে এসেছো নিজের ট্রেন্ডে, আবার আমরা দেখতে পাবো, তাই না? সত্যি তোমাকে ছাড়া ওয়াইটি চলে না, ধন্য তুমি, ধন্য। শুধু একটা কথাই তোমাকে বলতে চাই, যদি এতই কনফিউশন থাকে নিজের কাজ নিয়ে, নিজের নোংরামিটাকে নিয়ে, যদি কোথাও গিয়ে তোমার মনে হয় যে সত্যি এটা একটু এক্সট্রিম হয়ে যাচ্ছে, আমার ওপরে এর এফেক্টটা ভালো পড়বে না, আমাকে অনেক হ্যারাসমেন্ট হতে হবে এর জন্য, তাহলে এখনো সময় আছে, শুধরে যাও। controversy করো, অবশ্যই করো, তুমি একজন ক্রিয়েটার, কেন করবে না? আমরাও controversy করি, কিন্তু লিমিটটাকে ক্রস করে করো না। তোমাকে খারাপ কেউ বলে না, সবাই তোমার মানসিকতাটাকে খারাপ বলে। তুমি আজকে প্রিয়ার ছেলেটা অসুস্থ, প্রিয়া সবার কাছে একটু সাহায্য চেয়েছে, কই কেউ তো এটা নিয়ে বাজে কথা বলেনি। হ্যাঁ, কয়েকজন ভিউয়ার্স হয়তো তিন চারটে বাজে কমেন্ট করেছে, এটা তো থাকবেই, সবাই কি সমান হয়? কিন্তু এত লক্ষ লক্ষ যে সমস্ত ভিউয়ার্সরা আছে তারা কিন্তু প্রিয়ার পাশেই দাঁড়িয়েছে। তুমি সেটা নিয়েও ভিডিও করতে ছাড়ছো না, তুমি প্রিয়ার অসুস্থ ছেলেটাকেও ছাড়ছো না। তাহলে তোমাকে তুমি কি করে মনে করছো যে তোমাকে সবাই ছেড়ে দেবে? তোমার এগেনস্টে এরকম কোনো স্টেপ আসবে না, তোমার এগেনস্টে কোনো কেস হবে না, এটা হয়? তাই এখনো বলছি শুধরে যাও, শুধরে যাও, ভিডিও করো, ভিডিওর মতো করে ভিডিও করো, যেটা নিয়ে ভিডিও করা যায়, ভিডিওর মধ্যে যেটা থাকে। আমরা একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কি করতে পারি, মানুষ যে কন্টেন্টগুলো দেয়, যে কন্টেন্টের উপর ডিপেন্ড করে আমাদের ভিডিওগুলো আসে, সেই কন্টেন্টের বাইরে গিয়ে আমরা ভিডিও করতে পারি না। তারা যতটুকু দেয় আমরা ততটুকু নিয়ে কাজ করতে পারি। এখানে হতে পারে সে তার বাইরে আরও অনেক খারাপ, হতে পারে সে খুব নোংরা, কিন্তু তার নোংরামিটা সে যতক্ষণ সামনে না আসে, নিয়ে আসে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সেই নোংরামিটাকে তুলে ধরতে পারি না, নিজেদের মন গড়া কথা বলতে পারি না। যদি সেটা করতে যাই তখনই সেখানে আমাদের তথ্য প্রমাণের ব্যাপারটা চলে আসে, তখনই কেস কামারিটা আসে। প্রচুর controversy ক্রিয়েটার আছে, কই কারো এগেনস্টে তো এই ধরনের কোনো কেস হচ্ছে না, তোমার এগেনস্টেই হচ্ছে। তাই জন্য বারবার বলছি যে ভিডিও করো, কিন্তু ভিডিওর মতো করে ভিডিও করো, তাহলে আমাদেরও বারবার তোমাকে বলতে হবে না। তুমি এই যে বলছো না পুরো ওয়াইটি আমার এগেনস্টে, সবাই চায় আমার চ্যানেলটা যাতে বন্ধ হয়ে যায়, আমরা কেউ চাই না তোমার চ্যানেলটা বন্ধ হয়ে যাক। তুমি আমাদেরকে টার্গেট করেই বলেছো যে কেউ চায় না যে আমার চ্যানেলটা থাকুক, আমার চ্যানেলটা বন্ধ হয়ে যায়। এটা তারাও বুঝতে পারে না যে আমার চ্যানেলটা বন্ধ হয়ে গেলে তারা কি নিয়ে ভিডিও করবে। না, আমরা শুরু থেকে কিন্তু তোমাকে নিয়ে ভিডিও করতাম না, বিশেষ করে আমি, তুমি আমার চ্যানেলে এসে দেখো কটা ভিডিও তোমাকে নিয়ে করেছি, তুমি ছাড়াও ভিডিও করার মতো অনেক কন্টেন্ট আছে। তবে এই কথা একবারও বলবো না যে তুমি এখান থেকে সরে যাও, তুমি controversy করো না। অবশ্যই আজকে তোমার পরিচিতি পেয়েছো তুমি controversy করে, যেটা করে পরিচিতি পেয়েছো সেটাকেই ধরে রাখো, তবে ভদ্রভাবে, ভদ্রভাবে। আরো অনেক controversy ক্রিয়েটার আছে, তুমি একবার ভেবে দেখো তো, মন্দিরার নোংরামিটাকে যখন তুমি সাপোর্ট করতে গেছিলে তখন ওয়াইটিতে এত controversy ক্রিয়েটার ছিল, মন্দিরা কিন্তু গীতাদির কাছে হেল্প চেয়েছিল এর জন্য, মন্দিরার পাশে দাঁড়ানোর জন্য। গীতাদি কিন্তু ডিরেক্টলি বলে দিয়েছে নোংরামিতে আমি থাকবো না, সেও তো একজন controversy ক্রিয়েটার, গীতাদিও তো একজন controversy ক্রিয়েটার। মন্দিরা কিন্তু অ্যাট ফার্স্ট গীতাদির কাছেই হেল্প চেয়েছিল, গীতাদি তো ডিনাই করে দিল। তুমি কেন পারলে না লোভের জন্য? তুমি কেন মন্দিরাকে সাপোর্ট করলে লোভের জন্য? তাহলে লোভের জন্য যদি সাপোর্ট করে থাকো, যদি করেই থাকো, তাহলে আজকে এই ধরনের কাজগুলো কেন করছো? সেদিন তো এইটুকু হলেও ভালোবাসা দেখিয়েছিলে, দেখিয়েছিলে তো, তাহলে আজকে তুমি পারো তার পার্সোনাল সমস্ত ইনফরমেশনগুলো এইভাবে পাবলিক করতে? আর কি পাবলিক করছো, পুরো ওয়াইট এগুলো তো জানে। আজকে আট ন মাস আগে ঘটে যাওয়া একটা ঘটনাকে তুমি এখনো টেনে ধরছো। পাস্ট is past, সেটাকে প্রেজেন্ট এনে কি হবে? তুমি কি করতে পারছো? মন্দিরা চুটিয়ে সংসার করছে, পারছো ওদের মধ্যে দেওয়াল তৈরি করতে? পেরেছো? পারোনি, নিজে খারাপ হয়েছো।
তাহলে তুমি কি মনে করছো বারবার এরকম করে যাবে আর তোমাকে মন্দিরা সোমনাথ কিচ্ছু বলবে না? তুমি সন্দীপের কথাটাও তুলেছো যে সন্দীপ অলরেডি লিগেলি একটা স্টেপ নিয়ে রেখেছে তোমার এগেনস্টে। তো তুমি যদি কাউকে নিয়ে এইভাবে কাটাছেড়া করো তাহলে তারা চুপ করে থাকবে? সন্দীপকে নিয়ে controversy আমরাও করি, টিনাকে নিয়ে controversy আমরাও করি, কিন্তু controversy করার মতো করি, যেটা অন্যায় দেখি সেটুকুই কথা বলি, কাউকে এইভাবে অ্যাটাক করি না। এত নোংরাভাবে কাউকে অ্যাকিউজ করা যায় না। এই নোংরামিটাকে তুমি যেটা করছো ওটাকে controversy বলে না, ওটাকে বলে শত্রুতা, চরম শত্রুতা বলে। তুমি সেটাই এসে এখানে দেখাচ্ছ। তাই তোমাকে আমি বলবো দিদি দিদি বলেই আমি রেসপেক্ট দিয়ে তোমাকে বলছি, অবশ্যই controversy করো, controversy থেকে তুমি সরে যেও না, কখনো বলছি না, কখনো বলছি না। তোমার একটা ফেম আছে, তোমার একটা ভালো পজিশন আছে, তোমাকে অনেক ভিউয়ার্সরা ভালোবাসে, তোমার প্রচুর ভিউয়ার্সরা আছে যারা ভালোবাসে, controversy অবশ্যই করো, তবে এই ধরনের নোংরামিগুলোকে বাদ দিয়ে controversy করো। হ্যাঁ, controversy করতে গেলে অনেক কিছু বলতে হয়, অনেক কিছু বলতে হবে, কিন্তু তার মধ্যে নিজের ল্যাঙ্গুয়েজটাকে একটু সংশোধন করো। আর এই যে ধরনের ভাষা, যে ধরনের জিনিসগুলো তুমি সবার সামনে তুলে ধরছো সেটা অন্য কোনো সাইডে চলে, এই এখানে এই ওয়াইটিতে চলে না। ওয়াইটি এমন একটা প্ল্যাটফর্ম, সেখানে শুধু controversy হচ্ছে আর তোমার মত তোমার আমার মতো অ্যাডাল্টরাই দেখছি সেটা না, অনেক বাচ্চা অনেক বয়স্ক লোকেরাও দেখে, তারা নিতে পারে না, তারা দেখতে পারে না। এই আমাদের মতো জঘন্য জঘন্য controversy ক্রিয়েটাররা আছে বলে অনেকে ওয়াইটিতে না ঢুকতে পারে না, ঢুকতে ভয় পায়। সেই জায়গাটা বানিয়ে দিও না। ওয়াইটি একটা ভালো জায়গা, সবাই নিজের একটা মানে ট্যালেন্ট এখানে দেখাতে এসেছে, প্রত্যেকেই যে যেই ধরনের ভিডিওই করুক না কেন নিজেদের ভালো ট্যালেন্টটা দেখাতে এসেছে, সেটাকে নোংরামিতে পরিবর্তন করো না, এটুকুই বলার ছিল। তুমি ভিডিও নিয়ে এসেছো, আমিও খুশি হয়েছি, তুমি controversy করো, আমিও চাই তোমার চ্যানেলের জন্য আমি শুভকামনা দেবো, তার উপর ডিপেন্ড করে তোমার চ্যানেল চলবে না। তুমি আমার থেকে অনেক বড়, সব কিছুতে তুমি টপার controversy তে, কিন্তু নোংরামিটা করো না, এইটুকু রিকোয়েস্ট শুধু আমি তোমাকে করতে পারি। যাই হোক, ঠিক আছে, ভালো থেকো তুমি, আর মন্দিরাকেও সুখে শান্তি করতে মানে শান্তিতে সংসারটা করতে দিও। তো মানুষের পরকীয়া নিয়ে কথা বলো, সেটা কোনো অপরাধ নয়, কথা আমরাও বলি, কিন্তু এইভাবে নোংরামি সাথে নয়, নোংরামিটাকে বাদ দিয়ে কথা বলো, যেটা ফ্যাক্ট সেটাকে নিয়ে কথা বলো। যাই হোক বন্ধুরা, আশা করি আমি কি নিয়ে ভিডিও করতে চেয়েছিলাম আর আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত তোমরা দেখার পরে সবটাই বুঝতে পেরেছো। তোমরা যদি আমার সঙ্গে সহমত হয় কমেন্ট করতে ভুলবে না, ভিডিও যদি ভালো লাগে শেয়ার করতে ভুলবে না, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে। তো আর কি বলবো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে এখানেই রাখছি, টাটা।